আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম আপনাদের জন্য যেটা হচ্ছে পাকিস্তানি Al Huda ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি Al Huda ব্র্যান্ডের ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র 250 টাকা করে দিব। তো এক এক করে আমি কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন, এগুলো সব হচ্ছে পাকিস্তানি Al Huda ব্র্যান্ডের রেডিমেড ওয়ান পিস কুর্তি, মাত্র 250 টাকা। আজকে যারা শোরুমে আসবেন সেই অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আজকে 250 টাকা কিন্তু আমাদের ধামাকাটা শুরু থাকবে। এই যে এটাও 250 টাকা। এত সুন্দর সুন্দর কালার, এগুলোর সাইজ আছে, এগুলো হচ্ছে 40, 42, 46 পর্যন্ত সাইজ থাকবে, 38 থেকে 48 পর্যন্ত সাইজ। ওয়াও, এটা প্রিন্টটা দেখুন কত সুন্দর, এটা চমৎকার থাকবে, মাত্র 250 টাকা। সেরকম সুন্দর কালেকশন। এগুলো যেখান থেকে কিনবেন আপনারা মিনিমাম কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে গেলে এগুলো 700 থেকে 800 টাকা লাগবে। এটার প্রিন্টটা দেখুন একটু যে কত সুন্দর থাকবে এটার প্রিন্টটা, চমৎকার একটা প্রিন্টের মধ্যে মাত্র 250 টাকা আজকে সেরকম কালেকশনগুলো ভিউয়ার্সরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা চলে আসবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে ভিউয়ার্সরা, আপনারা চলে আসতে পারেন এই কালেকশনগুলো নিতে চাইলে। এগুলো সব হচ্ছে 250 টাকা, অনেক দামি দামি। এগুলো হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশন। এখানে অনেক অনেক ডিজাইন আছে, আজকে যদি দেখাই দিন শেষ হয়ে যাবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না। দেখুন কত পরিমাণ কালেকশন, যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য Al Huda ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো মাত্র 250 টাকা। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে, 3D প্রিন্টের মধ্যে আছে। অলরেডি কিন্তু আমাদের অনলাইনে অর্ডারও হচ্ছে, যে এখানে অনেক মামা আছে,
সবাই কেমন আছেন?
এই যে সেরকম সেরকম এটা প্রিন্টটা কিন্তু অনেক নাইস থাকবে। এটাও আমরা 250 টাকায় দিচ্ছি, চমৎকার থাকবে। এটা কি ঢাকার মধ্যে নাকি ঢাকার বাইরে নেবে? এই যে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু হ্যাঁ অর্ডার করে নিচ্ছে।
এই আপুরাও অর্ডার করে নিচ্ছে ভাইয়া।
তো ভিউয়ার্স আপনারাও কিন্তু দেরি করবেন না। এগুলো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশন, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 250 টাকা। 250 টাকায় ওয়ান পিসের সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।